আচ্ছা আরাবি, বলো তো দেখি, চাঁদ দূরে না লন্ডন দূরে?
হ্যাঁ। কেন লন্ডন দূরে?
তা বলো তো লন্ডন কেন দূরে?
লন্ডন তো দেখা যায় না, চাঁদ তো আমাদের ঘর থেকেই দেখা যায়।
হ্যাঁ।
হ্যাঁ।
কে থা উঠেছে ঘুম থেকে? এটা কে থা উঠেছে? আমার মা উঠেছে নাকি? আম্মু, ঘুম থেকে উঠেছো? মনটা ভালো না? আমার আম্মুটা সোনা পাখি না, আমার সোনা পাখি, তুমি সোনা পাখি। ও মামা মামা।
আরাবি, এই দেখো।
হ্যাঁ। ওয়াও, আমার কেক।
হ্যাঁ।
বন্ধুরা দেখো
কেক। বন্ধুরা দেখো, আরাবির জন্য আমি একটা কেক বানিয়েছি। তোমরা কে কে খাবে তাড়াতাড়ি আমাদের বাড়িতে চলে আসো, আরাবির সাথে একসাথে বসে কেক খাবে।
হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসো নাহলে। হ্যাঁ।
আরাবি, তা তুমি কোথায় যাচ্ছ?
বাজার করতে যাচ্ছি, দেখছো না বৃষ্টি পড়ছে এখানে?
বাজার করতে যাচ্ছ, বৃষ্টি পড়ছে। শোনো, তা শোনো, আমার জন্য কিছু আনতে হবে তো বাজার থেকে।
হ্যাঁ। আচ্ছা আনবো, বলো কি কি লাগবে?
আচ্ছা শোনো, বাজার থেকে আসার সময় কিছু সবজি নিয়ে আসবে।
আচ্ছা।
আর একটা মুরগিও আনতে হবে, ঠিক আছে? মেহমান আসবে বাড়িতে।
ও আচ্ছা।
তা শোনো, ছাতা নিয়ে যাও।
আচ্ছা।
এই আরবি, যাচ্ছ কোথায়? দাঁড়াও, ছাতা নিয়ে যাও।
আমার হাতে তো ছাতা দেখছে না?
তোমার হাতে ছাতা?
হ্যাঁ।
এ যা, তোমার ছাতাটা তো খুব সুন্দর আরবি।
হ্যাঁ।
ওয়াও, দারুণ দেখতে। তা আমাকে একদিন দিও তো, এটা নিয়ে আমি একদিন বাজারে যাব।
আচ্ছা দিবনে। ওই
আরবি, এই দেখো তোমার জন্য কি এনেছি।
ওয়াও, বিরিয়ানি।
হ্যাঁ, সাথে দুটো কি বলো তো?
দুইটা লেগ পিস।
হ্যাঁ, দুটো লেগ পিস আছে, আর আছে একটু শসা আর একটু কি এটা জানো?
মরিচ।
না, টমেটো। সাথে আছে টমেটো আর শসা। ভাই ভাই, তুই কি খাচ্ছিস রে?
চিপস খাচ্ছি, চিপস।
ভাই, আমাকে দুটো চিপস দে না, আমিও খাবো।
না দিব না, তুই খেয়েছিলি, তুই আমাকে দিছিলি তো। হ্যাঁ, তোকে দিব না, একাই খাবো আমি।
দে না ভাই, দে না।
না।
কি হয়েছে কি তোদের? মা মা দেখো না, ভাই একা একা চিপস খাচ্ছে, আমি দুটো চিপস চেয়েছি, ভাই আমাকে দিচ্ছে না। আরবি, কি ব্যাপার, তোদের জন্য কাজ করেও শান্তি নেই। আমি একটু কাজ করছিলাম, তা ভাইকে দুটো চিপস দে না, দিলে কি হয়?
না না, ওই আমার একটা চিপস দিয়েছিল কালকে।
আচ্ছা, ভাই দেয়নি তাতে কি হয়েছে, তুমি ভাইকে দুটো দাও।
আমিও দিব না।
ঠিক আছে, তো চিপস খেতে হবে না, চল ঘরে পেয়ারা আছে, তোকে দিচ্ছি, তুই এটা বসে বসে খা। এই নে দুটো পেয়ারা, তুই বসে বসে খা। ও পেয়ারা খাবো, কি মজা কি মজা, পেয়ারা খাবো।
মা মা, আমাকে একটা দাও তো, আমিও খাবো।
তুমি পেয়ারা খাবে? না না, তোমার পেয়ারা খাওয়া দরকার নেই, তুমি চিপস খাচ্ছ, চিপসই খাও। তুমি তো ভাইকে চিপস দিলে না।
দাঁড়াও দাঁড়াও মা, দেখো কাঁঠালে বিজি।
কি, এ তো কাঁঠালের বিচি, তা চিপসের প্যাকেটে চিপস নেই।
না, বাসাতে তো মজা করছিলাম মা।
তুমি মজা করছিলে? ঠিক আছে, তাহলে তোমার এই মজাটা নিয়েই থাকো, তোমার আর পেয়ারা খাওয়ার দরকার নেই, তুমি কাঁঠাল বিচিগুলোই খাও, যাও।
কেন যে মজা করতে গেলাম?
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে, এবার তুমি কাঁঠাল বিচি খাও ভাই, তোমার আর পেয়ারা খেতে হবে না, আমি একাই খাবো। আরাবির জন্য কতগুলো পাইনাপেল বিস্কিট পাঠিয়েছে আরাবির ভাইয়া। যাই আরাবিকে নিয়ে দেই, দেখি কেমন খুশি হয় আরাবি দেখে। আরাবি দেখো কতগুলো বিস্কিট, এক কার্টুন।
হ্যাঁ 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 হ্যাঁ
খুশি হয়েছো? ঠিক আছে,
আবু সব ঢেলে দাও।
সব ঢেলে দেবো। ঠিক আছে, ঢেলে দিচ্ছি। ওয়াও, কত বিস্কিট! আরবি কত খুশি হয়ে গেছে বিস্কিট দেখে। আরবি, তুমি তো এই বিস্কিটটা খেতে অনেক পছন্দ করো, তাই না? এটার মধ্যে ক্রিম দেওয়া আছে, তাই না বাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাহ,
ঠিক আছে, তাহলে খাও।
এক দুই।
এই আরবি, কি ব্যাপার, তুমি এখন আবার চিপস খাচ্ছ? তো মামার সাথে বসে পোলাও খাবে না?
না, এখন খাবো না।
এখন মামার সাথে পোলাও মাংস খেতে হবে, এগুলো রেখে দাও।
না, এখন আমি কেক খাবো।
কেক খাবে? দেখেছো ছেলের কাণ্ড? এই তো দেখো বন্ধুরা, আরাবির মামা এসেছে, আরাবির জন্য কতগুলো খাবার এনেছে দেখো। আরাবির এমনি দাঁতে পোকা, দাঁতে ব্যথা করে।
এই দেখো বন্ধুরা, আমার চকলেট ক্যান্ডি, কোকোর ক্যান্ডি।
এই তো বন্ধুদেরকে আবার চকলেট ক্যান্ডিও দেখাচ্ছে। এখন এই তো মামা কতগুলো খাবার এনেছে, এগুলো সব হচ্ছে দাঁতে পোকার খাবার। এখন বলেছি আরাবির মামাকে যেন এগুলো আর না আনে, তাই না আরাবি?
হ্যাঁ।
এখন আরাবি বলছে আবার কেক খাবে। তো আরাবি তো এগুলো পেয়ে অনেক খুশি হয়েছে, মামা এনেছে এগুলো, এখন বলছে আবার কেক খাবে। তো তুমি কেক খাবে এখন? এখন কেক খাবে না, এখন দুপুর, এখন ভাত খেতে হবে। এই দাঁড়াও, কান্না করো না, ঠিক আছে, একটুখানি খাবে, পরে রেখে দিবে, ঠিক আছে, বিকালে খাবে।
না, আচ্ছা
আচ্ছা তাহলে একটু মুখে দেবে, ঠিক আছে। তো তুমি তো এটা খুলতে পারবে না, দাঁড়াও তোমার বাবা এটা খুলে দেখে। হ্যাঁ
আচ্ছা, এই যে বাবা। বন্ধুরা, এই যে মামা কেক এনেছে, তোমরা খাবে? এসো।
এই নাও খাও, চামচ একটু খাবে কেমন, তারপরে বিকেলে আবার খাবে।
হ্যাঁ
আরবি কেকের থেকে বেশি পছন্দ করে এই যে কেকের ভিতরে যে ক্রিমটা থাকে ওইটা। ওই দেখেন কি করছে আরবি, কেক তো খায় না, ওই যে ক্রিমটা নিচ্ছে। এভাবে খেতে হয় না, দাও আম্মু দাও, কিভাবে খাইয়ে দিচ্ছে। ওই তো চেটে চেটে কেক খেলে হবে, কেকে তো আরো গ্যাস হবে, এই ক্রিমের মধ্যে গ্যাস আছে আরবি, এগুলো খেলে পেটে গ্যাস হবে আরো।
খাবো।
এই নাও দাও, ধরো এবার খাও, এবার রেখে দাও কেমন। চলো তাহলে, চলো মামার সাথে পোলাও ভাত খাবে।
আচ্ছা, চলো।